এই দোকানে কি আপনি? এটা খোলা দেখছি, লাইভ বেকারি এখন বন্ধ করে দিচ্ছে কেন?
বিশ মিনিট আগে বন্ধ।
তো আমরা আসছি তো বিশ মিনিটে হচ্ছে,
তা আপনারা যখন আসেন তখন
তাহলে দয়া করে একটু ফোন দেন যে আমরা সিলগালা করে দিচ্ছি। দুইটা তালা নেবেন, আর ওখানে একটা তিনটা, তিনটা না তিনটা তালা নেন। এদিকে ফার্মেসিগুলো বন্ধ কেন? ও লাইভ বেকারি এটা বন্ধ করছে কেন?
মানে মুহূর্তে বন্ধ করে ফেলছে।
এই যে এটা বন্ধ করে দিচ্ছে, ভিতরে কেউ নাই, এটাই খোলা ছিল।
সব তো খোলা ছিল।
লাইভ বেকারির এটা কার? হুম,
এগুলো তো আমি জানি না, এখন তো লোক থাকার কথা,
খোলা তো দেখছিলাম, বন্ধ করছে কেন?
সেটা তো বলতে পারতেছি না।
মোবাইল নাম্বার আছে?
এদের মোবাইল নাম্বার, এদের মোবাইল না, এদের মোবাইল নাম্বার না, এদের বাসা মূলত হলো যে মানে বাড্ডা সাইডে, তো এরা ওই দিক থেকে এদিকে ব্যবসা করে, ওরকম ব্যাপার নাই।
ফোন দেন। কেন আপনার প্রতিবেশী ব্যবসায়ী না? তো বন্ধ করলো কেন?
আমি তো জানি না যে বন্ধ করছে।
পাশাপাশি দোকান আপনাদের নাম্বার থাকে না?
পাশাপাশি তো সবাই নাম্বার থাকে না, এরা এরা হলো মূলত বাড্ডা লাগায়।
ওনাকে একটু খবর দেন, নাই আমরা উপর দিয়ে আবার তালা দিয়ে দিব।
আমি সেটা ওই যে একটু ওই বাঙালি দোকানে নাইম ভাই, হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু আমি তো এই যে আমি কাজ করতেছি, তো আমি কি বন্ধ করছি আমি জানি না যে আপনারা যে আসছেন বা ওরকম কিছু বন্ধ করছে, আমি আর
আমি সন্ধ্যায় এসে চার্জ করবো এখানে, সন্ধ্যায় এসে চার্জ করবো, খবর দেন,
আমি তো এসে খোলা দেখলাম, কিন্তু ওই যে আমরা ফার্মেসিতে ঢুকছি এখন বন্ধ করে দিয়েছে এটা।
বন্ধ ও আমি বলতে পারি না।
দেখে ওটা খোলায় বলেন, ফোন দেন, ওনাদের জানান যে এটা বন্ধ হয়ে যাচ্ছে।
এই অপো,
ঢুকে আসতে বলেন যে সিলগালা করে দিবে না হয়।
আমি আমি
বলেন, এখন বলেন।
খবর পাঠান।
এই দোকানে কি আপনি? এটা খোলা দেখছি, লাইভ বেকারি এখন বন্ধ করে দিচ্ছে কেন?
বিশ মিনিট আগে বন্ধ।
তো আমরা আসছি তো বিশ মিনিটে হচ্ছে,
তা আপনারা যখন আসেন তখন
তাহলে দয়া করে একটু ফোন দেন যে আমরা সিলগালা করে দিচ্ছি। নাম্বার নাই? নাই।
সাইনবোর্ডে কোনো নাম্বার,
আপনাদের কাছে তো নাম্বার থাকার কথা, আপনাদের পাশাপাশি ব্যবসা করে। হ্যাঁ
আমরা ওই ধরনের ভাবে কথা বলি না তো।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। সবই তো বন্ধ করে ফেলাইছে, দেখবো কি এখন। ওষুধ এটা খোলা আছে, এই যেটা।
মানুষ তো দরকার হলে ওষুধও কিনতে পারবে না এখন, সব বন্ধ হয়ে গেল। আমরা আসছি এই কারণে, আমরা আসলে কি বন্ধ করতে হবে কি? আপনারা ওগুলা কি ওদের চেনেন? মোবাইল নাম্বার আছে না? তো ফোন দিয়ে জানেন, তাহলে তো আমরা এখন তালা দিয়ে দিব, সিলগালা করে দিব। হ্যাঁ, তাহলে মেয়ে জানান, তথ্য দেন। আমি ওই যে বন্ধের আদেশ লিখতেছি, সবগুলো বন্ধ, আমি আবার বন্ধ করে দিচ্ছি। ঠিক আছে, জানাই দেন, যদি ইয়ে থাকে জানাই দেন। দুইটা তালা নেবেন আর ওখানে একটা তিনটা, তিনটা না তিনটা তালা নেন। এই তিনটা তালা দেন, তিনটা তালা দেন, দেড়শো টাকা দামে তিনটা তালা দেন। দেন এগুলো ইয়ে তিনটা আদেশ লিখে ফেলেন, আগে তালা লাগাই দেন, এরপরে আদেশ ঝুলে দিন। যান, তিনটা ইয়ে লাগান, তালা লাগান আগে। আর ফার্মেসিকে ফোন দাও। হ্যাঁ, হুম, আদেশ পরে সাটাই দিবেন। ওই যে সামনে আরেকটা আছে, এটা চাবি পকেটে নেন, ওইটার অ্যাড্রেসের ছবিটা তুলে নেন, আপনার আদেশ লিখতে লাগবে। এই ওটার অ্যাড্রেস মোবাইল দিয়ে ছবিটা নেন, সাইনবোর্ডের। কই গেছে ওই ছেলেটা, কই?
ভিতর দিয়ে তালা দেয় না, এটা জাস্ট নামায় এইটা লাগাই চলে গেছে। একটা তালা দিছে মাত্র, ভিতরে লাগায় না, ওই যে ভিতরে লাগায় না।
হুম, ওটা টান দিয়ে ভিতরে লাগান, টান দিয়ে। হুম, ছবি নেন, ছবি আদেশ লিখতে ছবি লাগবে, অ্যাড্রেস লাগবে।
কয়টা স্যার? দুইটা? তাহলে দুইজন তো দুইটা।
হুম, দুইটা। আর ওই যে এখানে লাইফ বেকারি আর একটা আছে,
ওখানে একটা বন্ধ করছি।
আগে না পরে খুলছে সেটা বলেন আপনি। হ্যাঁ হ্যাঁ, তার মানে আমরা আসার পরে। এই কই দেন, তালা দেন, এটা ছবি নেন, অ্যাড্রেস নেন।
জানে তাহলে বন্ধ।
যে দোকানগুলো বন্ধ করেছে মানে কেন?
দোকানগুলো বন্ধ করেছি আমাদের অভিযানের দল দেখে, ওরা আমাদের দেখে ওরা দোকান বন্ধ করে পালিয়েছে।
মানে পরবর্তীতে তাদের উপর কি কার্যক্রম চালাবে?
উনি ব্যাখ্যা দিবে অফিসে গিয়ে।